শুভ সকাল বন্ধুরা। এই যে ছেলের জন্য অন্যরকম একটু নাস্তা তৈরি করলাম, রুটি বানিয়েছি। সে বলল যে রুটি খাবে না, এটা অনেক টেস্ট, একটু পিৎজার মতো কিন্তু অনেক ক্রিস্পি, আর ভিতরে আবার দেয়া ছিল চিজ, এ কারণে অনেক টেস্ট হয়েছে। এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব নাস্তার জন্য, এটা বাচ্চাদের সবার কাছেই ভালো লাগবে। আর এই যে আমি রুটি আর ডিম পোচ নিয়ে বসে পড়লাম, আর চা তৈরি করলাম না, যেহেতু হাতের কাছে যদি রেডি চা থাকে তাহলে কি আর বানাতে ইচ্ছে করে। বাঙালি মানে বাঙালি মানেই অলস, সেটাই আর একবার প্রমাণিত হলো। এত দুধ চা পছন্দ করে এটা নিয়ে আসছিলাম মেলা থেকে, অনেকগুলোই কিনেছি এক প্যাকেট, সেটা দিয়ে নাস্তাটা করে ফেললাম, চাটা খেয়ে ফেললাম। আর এই যে আজকে একটু মুরগির মাংস রান্না করবো আর শিং মাছ, তাই এটা বের করে রেখেছি। আর আলুটা আগেই ভেজে নিয়েছি, মুরগিটা স্বাদ ছাড়ুক তার আগে আলু মাংসে দেবো, সেই আলুটা একটু ভেজে নিচ্ছি। আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, এরপর মাংসটা বসিয়ে দেব। আজকে কথাটা বলতে পারতেছি না, কাশিটা আবার বেড়েছে, জানি না কি অবস্থা। এখন মুরগির মাংসটা বসিয়ে দেবো। আজকে আবার অনেক গ্যাস, সকালে এমন গ্যাস ছিল যে চুলা জ্বালানোই যাচ্ছিল না, মানে এত চাপটা ছিল। দারুচিনি, এলাচ, তেজপাতা টাটা দিয়ে দিলাম। আজকে কথাটা বলতেই পারতেছি না, কাশিটা চলে আসতেছে। এখন পেঁয়াজটা দিয়ে দিলাম। আজকে একটু কষিয়েই রান্না করব। আসলে কষিয়ে রান্না করলে একটু ভালোই লাগে, কিন্তু সময়ের কারণে অনেক সময় হয়ে ওঠে না। এই যে এখন একটু পেঁয়াজ দিয়ে, সরি একটু লবণ দিয়ে দিলাম পেঁয়াজটা নরম হওয়ার জন্য। তবে ইদানিং পেঁয়াজগুলো একটুকু ভালো না, জানি না এরকম মানে সবার নাকি সবার বাসারই পেঁয়াজ এরকম নাকি জানি না, মানে উপরটা খুব ভালো থাকে, ভিতরটা মানে নষ্ট, প্লাস আবার কেমন গাছ কেমন জানি শক্ত শক্ত থাকে, কাটতেও অনেক কষ্ট হয়। পেঁয়াজ ভাজাটা মোটামুটি হয়ে গেল। এখন এই যে টমেটোটা দিয়ে দিলাম, টমেটোটা দিয়ে একটু ভেজে এখন মশলা দিয়ে দেব। এই যে এটা কিন্তু হুম কাঁচামরিচ বাটা না, এটা রসুন বাটা, কিন্তু আমার রসুনের কালার এরকম হয়ে গেছে কেন জানি না। আর এই যে এখন দিয়ে দিলাম আদা বাটা, আর একটু দিয়ে দিলাম জিরে বাটা, যেহেতু জিরে বাটাটাও বের করেছি এই কারণে। আর আজকে একটু সময়ও আছে, সবার সকালে যখন রান্না বান্না করি তাড়াতাড়ি একটু গুঁড়োটাই দিয়ে দিই, আবার ফ্রিজ থেকে কে নামাবে। আজকে যেহেতু বাসায় আছি তাই একটু চিন্তা করলাম আজকে একটু মজা করে রান্না করি। আর এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো। এই যে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, আর এখন একটু দিয়ে দেবো ধনিয়ার গুঁড়ো।
এটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আজকে কথাটা বলতেই পারতেছি না, অনেক কাশিটা চলে আসতেছে, ভালোও লাগতেছে না। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, এখন কাঁচামরিচ দুটো দিয়ে দিলাম। তবে আজকে মুরগিটা অনেক বড় ছিল, তাই এই কড়াইটায় রান্না করতে আমার অনেক কষ্ট হয়েছে। আর যে কড়াইগুলো আছে সেগুলো আবার বেশি বড়, আবার স্টিলেরটায় রান্না করা যায় না, সেটাই কেন জানি লেগে যায়। এখন চিন্তা করলাম যে এর চেয়ে আর একটু বড় একটা কড়াই আমার দরকার। মুরগিগুলো বড় বড় আনা হয়, কারণ একদিন রান্না করি দুদিন খাই, খাওয়ার জন্য, যে দুদিন হয়ে যায় একটা মুরগি রান্না করলে, বিশাল মুরগি। এখন মাংসটা একটু কষিয়ে নেবো। মানে এই যে কড়াইটা হ্যাঁ নাড়াচাড়াই করতে পারতেছি না, এত বেশি হয়ে গেছে। তবে পরে কমে গিয়েছে, কিন্তু তারপর আবার আলু দেয়া হলো। আলু ছাড়া তো আর মাংস হবেই না, যেহেতু আমরা বাঙালি। আমার ছেলেও আলুটা খুবই পছন্দ করে। আজকে সকালে একটু ঘুম থেকে উঠেছিলাম, যেহেতু মাছ কাটবো এই কারণে, কিন্তু এই যে বাবুর ওই নাস্তাটা তৈরি করতে করতে আমার অনেকটা লেট হয়ে গেছে। আসলে এরকমই একটা কিছু করতে গেলেই সময়টা চলে যায়, কিন্তু করার কিছু নেই। ওরে একদিন বলেছিলাম, গতকালকে বিকেলেই করার কথা ছিল, কিন্তু বিকেলে এমন ঘুমিয়ে পড়েছি যে সব বিকেলে ভাত খাওয়ার পর ঘুমিয়েছি আর সাড়ে নয়টায় রাতে উঠেছি। শরীরটা খুবই খারাপ ছিল। এই যে দেখো কতগুলো মাংস ছিল কড়াইটায়, মনে হয় ধরছিল না, আর এখন কতটা কমে গেছে। এরকমই রান্না করতে গেলে কিন্তু আলুটা দেয় আবার বেড়ে গেল। এখন এই জলটা দিয়ে দিচ্ছি, আর আলুটা একেবারে ভাজাই হয়ে গেছে, শুধু একটু দিয়ে দিলেই হয়ে যাবে। তবে অনেক দিন যাবতই আমি গরম মশলার গুঁড়োটা করতে পারতেছি না, ব্লেন্ডার মেশিনটা তো নষ্টই, তারপর যে এমনিতে করব সেটাও সময় হচ্ছে না। আবার বাবুকে নিয়ে যা যেতে হয় শুক্র শনিবার, মানে ওইটাই তো ছুটির দিন থাকে, ওই সময় অনেক কাজ গুছানো যায়। কিন্তু এবছরটা আমার জন্য অনেক কষ্টই হবে, কারণ এই শুক্র শনিবার দিন চলে যাই ঢাকার শহরে হেডম্যান একাডেমিতে, তাই অনেক কষ্ট হয়ে যায়। আর এই যে আলুটাও এখন দিয়ে দিলাম, কারণ কিছু কিছু কাজ আছে একটু সময় নিয়ে করতে হয়, সেটা কিন্তু পারা যায় না। আবার স্কুল যখন চলে সকালবেলা ঘুম থেকে উঠে রান্না বান্না, আবার ক্লাস করার পর আর এনার্জি থাকে না। এই যে বললাম না, আলুটা দেওয়ার পর কড়াইটাই এমন ভরে গেছে যে ঝোল পাশ থেকে খালি পড়েই যাচ্ছে। হয়ে গেল মাংসটা রান্না। এখন চিন্তা করলাম একটু করলা ভাজি করব। করলাটাও সকালে দিয়ে গেল, কারণ দীপের বাবার তো পাটায় এখনও ব্যথা আছে, সে আবার আরেকজনকে দিয়ে পাঠিয়ে দিল, দুধও দিয়েছিল। তা চিন্তা করলাম একটু করলাটাই ভাজি করে নিই, কারণ সহজে আর একটু কিছু না হলে শুধু মাংস আর ডাল কেন জানি ভালো লাগে না। আগে তো তিন টাইপের রান্না ছাড়া, তিনটা আইটেম ছাড়া খাওয়াই চলতো না, কিন্তু ইদানিং আর ওসব হচ্ছে না। আসলে এরকম মেয়ে মানুষ কাজ করতে গেলে, চাকরি বাকরি করতে গেলে সব কিছু মানে একদিক কম হলে আরেক দিক একটু ছাড়তেই হবে, মানে ভালো হতে হলে আরেক দিকে একটু ছাড়তেই হবে। এই যে মরিচটাও দিয়ে দিলাম। করলা ভাজিটা হয়ে গেলেই রান্না হয়ে যাবে, কিন্তু তারপরে আমার শিং মাছটা কাটতে হবে। সেই শিং মাছ কাটাটা তো বেশি কষ্ট না, কিন্তু এই যে উপরের কালোটা ছাড়ানোটাই কষ্ট। সেটা আবার ওই যে স্টিলের ওটা দিয়ে, এই যে যেটা দিয়ে মাজনে ওটা দিয়ে আমি করে থাকি, কি আর করা। কিন্তু বাবুর আজকে অনেক ক্ষুধা লেগে গেছে, ও বারবারই বলতেছে, কিন্তু কষ্ট হলো কি ও মেখে খেতে পারে না, আর ও একা খেতে গেলে ওরকম মানে খাওয়াটা ওর হয় না। এই কারণে পরে আমি এসেই দিলাম। এই যে যা যা না মানে রান্না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। বাবুকেও দিয়ে দিলাম, আর দিপের বাবা আজকে আর আসলো না, আমিও নিয়ে বসে পড়লাম। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, দেখা হবে পরবর্তী ব্লগে। Bye bye, tata.